চট্টগ্রামের আড়তদাররা এবারের ঈদে সাড়ে তিন থেকে চার লাখ কাঁচা চামড়া কেনার প্রস্তুতি নিয়েছে। এবার স্থানীয় ট্যানারিতেই এক লাখ পিস চামড়া সংরক্ষণের চিন্তা রয়েছে। এদিকে চামড়া সংরক্ষণের প্রধান উপকরণ লবণের দাম কমে যাওয়ায় স্বস্তিতে আড়তদাররা।
গেল কোরবানির ঈদে তিন লাখ একষট্টি হাজার পশুর চামড়া সংগ্রহ করেন চট্টগ্রামে আড়তদাররা। এর মধ্যে আড়াই লাখের বেশি ছিল গরুর চামড়া। প্রতি বর্গফুটে পাঁচ টাকা বাড়িয়ে এবছর ঢাকার বাইরে লবণযুক্ত গরুর চামড়ার দাম বেঁধে দেওয়া হয়েছে পঞ্চান্ন থেকে ষাট টাকা, আর একটি গরুর চামড়ার সর্বনিম্ন দাম এগারোশো পঞ্চাশ টাকা। আড়তদারদের অভিযোগ, অনেক মৌসুমি ব্যবসায়ী না বুঝে লবণ ছাড়া চামড়া কেনেন সরকার নির্ধারিত দরে, আর এতে তৈরি হয় সমস্যা।
গত বছর আমাদের দাম ছিল পাঁচপান্ন সাতপান্ন টাকা,
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
তাহলে এবার দিচ্ছে পাঁচপান্ন ষাট টাকা, দুই তিন টাকা ফুটে বেশি। তো মাদ্রাসার হুজুরেরা এগারোশো পঞ্চাশ টাকা দাম দিছে, আমাদেরকে দাম কেন দিছে, এটা নিয়ে আমাদের একটু সমস্যা হয়ে গেছে।
চট্টগ্রামে পর্যাপ্ত ট্যানারি না থাকায় লোকসান এড়াতে ঢাকার ট্যানারিগুলোতে বাকিতে চামড়া বিক্রি করতে বাধ্য হন অনেক আড়তদার। তবে এবছর এক লাখ চামড়া সংগ্রহের লক্ষ্যমাত্রা ঠিক করেছে স্থানীয় রিফ লেদার।
না, আমরা তো চিটাগাংয়ের যেটা আছে সেটা তো আমরা কিনি, এটা আড়তদারদের কাছ থেকে কিনি। ওরা কেন ওরা কেনার পরে লবণযুক্ত করার পরে আমরা ওখানে যা নিয়ে আসি আর কি আমরা। আর চামড়া যেটা আগে নষ্ট হতো আমার মনে হয় না এবার হবে, কারণ সরকার থেকে উদ্যোগ নিয়েছে তিরিশ হাজার টন যে লবণ যেটা মাদ্রাসাতে যদি দেয়, মাদ্রাসাগুলো যদি লবণ দেয় তাহলে এটা নষ্ট হওয়ার কোনোই সম্ভাবনা নাই। এটা ভালো একটা উদ্যোগ।
পচন রোধ ও মান ধরে রাখতে যত দ্রুত সম্ভব লবণ দিয়ে চামড়া সংরক্ষণের পরামর্শ ট্যানারি মালিকদের। Masudul Haque, D B C news, Chattogram.